একজন যুবকের স্বপ্ন পূরণের স্বাক্ষী হতে সোর্স অব এগ্রো চলে এসেছে বগুড়ার শেরপুরে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে চলে আসছি, আপনার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য আপনি আমাদের কাছ থেকে দুটো মেশিন নিয়েছেন। তো সেই মেশিনটি আমরা আসলে ইতিমধ্যে সেট আপ হয়েছে, আমাদের এক্সপার্ট এক্সপার্ট টিম এসে সেট আপ করে দিয়েছে, কিভাবে চালাতে হয় তার প্রশিক্ষণ হয়ে গিয়েছে।
জি জি জি
তো এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ ইমরান হাসান, পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। মূলত ইঞ্জিনিয়ারিং পেশাটা আমার আগে থেকে একটা লক্ষ্য ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ব। তো পাশ করার পরে আর কি জব করছি অনেকদিন। এরপরেও একটা চিন্তা ভাবনা ছিল যে জব কিছুদিন করবো, হয়তো দু চার বছর করার পর একটা নিজস্ব অর্থায়নে কিংবা কিছু মূলধন নিয়ে কিছু নিজের উদ্যোগে কিছু করার চেষ্টা করব, যে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান করব। তো মানে যে কি বলবো, আল্লাহ দিলে এখন ওদিকে এগোচ্ছি আর কি, শুরু করতেছি।
শুরু কর।
সবার কাছে দোয়া দোয়া প্রত্যাশী।
আপনি একজন তরুণ নবীন উদ্যোক্তা, এখন মাত্র শুরু করেছেন।
জি,
তো এই উদ্যোক্তা লাইফে আসার গল্পটা যদি বলতেন যে কিভাবে মনে হলো আপনি একটা উদ্যোক্তা লাইফ শুরু করবেন পড়াশোনা শেষ করে?
আসলে পড়াশোনা বিএসসি কমপ্লিট করার পরে অনেকদিন বসেছিলাম। এরপরে একটা জবে জয়েন করি, গভর্নমেন্ট প্রজেক্ট। তো সেখানে এক বছরের মতো প্রায় ছিলাম। এরপরে জবটা মানে যে ওখানে প্রজেক্ট শেষ হওয়ার পরে চলে আসি। আসার পরে কোনো একটা জবে মানে যে ঢুকবো ঢুকবো এরকম করে মানে যে হচ্ছে না, তারা টাইম নিচ্ছে এরকম। এই মাঝখান দিয়ে নির্বাচন চলে গেল, দেশের যে অবস্থা হলো এই দিক দিয়ে হচ্ছিল না। তো এরই মাঝে আগে থেকেই আমার মানে যে চাচা, উনি অনেক আগে থেকেই মানে চিন্তা ভাবনা করতেছিল যে আমি এরকম কিছু একটা অর্গানিক কোনো ফার্ম করব, কোনো কিছু করব। তো উনি বললেন যে দেখো এটা আমরা করতে পারি, করলে এরকম এরকম। তো আমি তখন রিসার্চ করলাম যে আসলে গুগল করে, তারপরে আপনার ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল দেখে, সোর্স অফ এগ্রোর বিভিন্ন ভিডিও দেখলাম। তো মূলত সেখান থেকে আর কি ধীরে ধীরে যে আমার এটা নিলে হয়তো বা কিছু আমি করতে পারবো। শুরুতে আমার যেমনটাই হোক শেষটা যেন আমার ভালো হয়, এই প্রত্যাশা নিয়েই কাজটা শুরু করছি আর কি।
জি আলহামদুলিল্লাহ। ভাই এখন এই যে মেশিনটা নিয়েছেন, এই মেশিন দিয়ে আমরা যে এলাকাতে এই মেশিনটা গেছে সেই এলাকাতে এই মেশিনের পারফরমেন্সে এলাকায় খুব দ্রুত সুনাম হয়ে যায় এবং সেখানে তেল ভাঙানোর জন্য লাইন ধরে আসে।
জি
আমি বলি যে এটা তেলের মেশিন না টাকার মেশিন।
জি
এর কারণ হচ্ছে এটাতে তেলের পরিমাণও বেশি হয় আর একবারে ফিল্টার হয়ে তেল বের হয়। তো এখন আপনার পরিকল্পনা কি শুধু ভাঙ্গানো নিয়েই থাকবেন নাকি ব্যবসা করার পরিকল্পনা আছে?
না, আমাদের যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে আমরা তেল ভাঙাবো, দেন পাশাপাশি যদি কিছু বাইরের আসে আমরা তাদেরকে ভাঙাই দেবো, ফেরত দিতে পারবো না, সেখানে আমার হয়তো মার্কেটিং কিংবা ব্যবসার কিছু ক্ষতি হবে। তো সেই হিসেবে বাইরে থেকে আসলে আমরা কিছু ভাঙাই দিব, আর পাশাপাশি আমরা বোতলজাত করবো, বিএসটিআই অনুমোদনের জন্য আমরা চেষ্টা করব, বিএসটিআই প্লাস আইএসও এগুলো অনুমোদন নিয়ে আমরা সামনে এগোনোর চেষ্টা করবো, আন্তর্জাতিক মানের জন্য
জি জি আলহামদুলিল্লাহ। দর্শক, একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তার এরকমই স্বপ্ন হওয়া উচিত। এমন নয় যে শুধু আমি ভাঙ্গানোর ব্যবসা করব। আমি এটা লক্ষ্য করেছি যে শিক্ষিত যুবক বা শিক্ষা যেখানে রয়েছে সেই জায়গায় আলো ফোটে এবং সেই জায়গায় তাদের যে প্ল্যান সেটার মাধ্যমে যেমন সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, শিক্ষা যেখানেই থাকে সেই জায়গায় আলো ফোটে, উন্নয়নের জোয়ার ভেসে আসে। যদি আপনি সৎ থাকেন, একনিষ্ঠ হন, ইনশাল্লাহ সেখানে সফলতা আসবেই। উনি আমাদের কাছ থেকে এই যে six Y L seventy five এটা আমাদের কাছ থেকে এই মডেলে নিয়েছেন। এটা হচ্ছে চারশো বিশ ভোল্ট, পাওয়ার সেভেন কিলোওয়াট। এটার স্পিড হচ্ছে একশো থেকে একশো বিশ আরপিএম এবং ক্যাপাসিটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আর এটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একদম ফিল্টার করে তেল বের হয়, এটার নয়েজ একদম কম এবং তেলের উৎপাদন ফিফটি পার্সেন্ট, আর খৈল একদম পাতলা খৈল হয়। তো উনি আমাদের কাছ থেকে একটা তিন মাথার ম্যাজিক মেশিনও ক্রয় করেছেন, তো সেটাও আমরা দেখব। তার আগে চলুন মেশিনটি চালিয়ে এর পারফরমেন্স দেখি।
হ্যাঁ চলেছে। আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন। এটা আলাদা করে করেন, একবার ডাইরেক্ট তেল বাড়াবা লাগছে। ওই বাড়িয়ে দেয়নি না আপনারা? আরো টাইট দেওয়া যাবে নাকি? হ্যাঁ,
দুইবার তিনবারে যা আছে পর্যন্ত
এগুলো হয়ে যায়, তারপর ওই আবার
এটা হচ্ছে hot press cold press machine. Hot press cold press কি? যারা ঘানি ভাঙ্গা তেল পছন্দ করেন, বাড়ির জন্য অর্গানিক তেল পছন্দ করেন, সেই তেলও এখানে তৈরি করা সম্ভব। কারণ এটা আপনার কোল্ড প্রেসে তেল উৎপাদন করে, কাঠের ঘানির যে সিস্টেম সেই সিস্টেমটা আছে। আপনারা এখানে কোল্ড প্রেসে তেল উৎপাদন করতে পারবেন, আবার হট প্রেসে হিট দিয়ে তেল উৎপাদন করতে পারবেন। কোল্ড প্রেস হচ্ছে যারা একদম অর্গানিক খেতে চান তাদের জন্য, আর হট প্রেস হচ্ছে ব্যবসায়িক সম্প্রসারণ, অর্থাৎ এখানে তেলের পরিমাণ অনেক বেশি হয়, আপনার প্রায় ফিফটি পার্সেন্ট আপ বা ফিফটি আপ তেল হয়। যদি আপনি হট প্রেসে তেল করেন সেক্ষেত্রে এখানে তাপ দিয়ে তেলটার উৎপাদন আরও বেশি করানো হয়। সাধারণ হান্টার বা স্পেলারে যে খৈল এখানে দেওয়া হয় সেটা কিন্তু চাপায় চাপায় দেওয়া লাগে লাঠি দিয়ে, যেটা অনেক কষ্টকর, খৈল যেতেও চায় না। কিন্তু এর সিস্টেম কিন্তু অটো, এখানে আমরা শুধু খৈল দিয়ে দিচ্ছি, অটোমেটিক টেনে নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা দেখেন এখানকার খৈল কত পাতলা, এই যে একদম কাগজের মতো পাতলা। এই পাতলা হওয়ার কারণে এটা তেলের পরিমাণ বেশি হয়। এই যে এরকম কিন্তু সাধারণ যেসব হান্টার মেশিন সেগুলোতে এরকম পাতলা হয় না, অনেক মোটা হয়, ফলে তেল থেকে যায়। আর এটা এই যে এই সিস্টেম যেটা বললাম যে চাপানো সিস্টেম, এটার সাথে যে সুইচ আছে, এই সুইচ আপনার এদিকে দিলে এটা বন্ধ হয়ে যাবে, আবার এই পাশে দিলে চালু হয়েছে না, চালু হয়ে গেছে। আর তেল দেখেন, তেল দেখেন, এটা ঝরঝর করে তেল পড়ছে। এটা কিন্তু সেকেন্ড টাইম ঝরঝর করে তেল আসছে। এটার সবচেয়ে প্রধান সুবিধা আপনারা তেল বেশি পাবেন। আর এটা হচ্ছে যে তেলটা এদিক দিয়ে আসবে একবার ফিল্টার হয়ে আসবে, সরাসরি বাজারজাত করা যাবে, সরাসরি আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা আরেকটি বড় সুবিধা সেটি হচ্ছে আমরা এটা বাসাবাড়ি বা যে কোনো জায়গায় চালাতে পারি, কারণ নয়েজ একদমই কম। মেশিনের অনেক নয়েজ থাকে যেটা চালা বিভিন্ন জায়গায় চালানো সম্ভব হয় না, কিন্তু এর কিন্তু নয়েজ নাই বললেই চলে, একদমই নয়েজ নাই। মিনিমাম একটা মেশিন চলতে যে নয়েজ, সেই নয়েজটা আছে, তাছাড়া খুব বেশি শব্দ এটা নয়। এখানে তেল আসার পরে তেল কিন্তু এখানে আছে, নিচে নামেনি। আমরা যখন ভ্যাকুয়াম এই এটা চালু করব তখন কিন্তু তেলটা আসলে নিচে যাবে, অর্থাৎ একবারে ফিল্টার হয়ে যাবে। আর এখানে একটা তেলের মধ্যে কত ময়লা থাকে, এগুলো আমাদের শরীরের জন্য অপকার, সেই তেল সেই ময়লাগুলো কিন্তু আমরা খেয়ে নিই। তো এখন কতটুকু ময়লা আছে আপনাদের দেখাবো যে আসলে সরিষার তেলে কতটুকু ময়লা থাকে আর ক্লিন সরিষার তেল আসলে কেমন, এটা দেখাবো এই ফিল্টারের মাধ্যমে।
নামবে না, কত ময়লা বাড়ায় দেখে।
দর্শক মণ্ডলী, এই যে হচ্ছে আপনারা দেখেন ফ্রেশ তেল, এই জায়গায় কিন্তু আর কোনো ময়লা নাই, একবারে আপনারা এটা বাজারজাত করে বিক্রয়যোগ্য তেল, খাঁটি সরিষার তেল। তো ভাই মেশিন তো চালায় দেখলেন, চালাতে পারবেন তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
খুব কঠিন?
না না না, অনেক সহজ, সবকিছু সবকিছু কন্ট্রোলিং অনেক সহজ।
সহজ তো। এটা কোল্ড প্রেস, হট প্রেস, আপনার কোল্ড প্রেস হচ্ছে যে ঘানি ঘানি ভাঙা তেলের মেশিন, সেই তেলের মেশিন যেটা ঘানিতে অর্গানিক তেল হয় সেটাও সম্ভব, আবার হট প্রেসও সম্ভব। হট প্রেস হলে তেলটা বেশি হয়, বেশি পরিমাণে পাওয়া যায়। আর এখানে একবারে ফিল্টার হয়ে তেল বের হয়, যত ময়লা থাকে এটা কিন্তু যেগুলো সাধারণ হান্টার মেশিন সেগুলোতে পরিষ্কার হয় না, কিন্তু এর সাথে ফিল্টার অটোমেটিক রয়েছে। তো আপনি এই মেশিনটা নিয়ে কেমন সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মেশিনটা নেওয়ার পরে আমি এর আগে দেখছি আর কি, আমাদের পার্শ্ববর্তী গাবতলী জেলা উপজেলাতে একটা আছে, তো ওখানে গেছিলাম।
জি জি,
যাওয়ার পরে আমি প্রায় অনেকক্ষণ ওই ভাইয়ের সাথে কথা বলছি যে আসলে কেমন, তো উনি বললো যে ভালো। তারপর আমি এখানে বসানোর পর আমি যে মানে যে সরিষা দিয়ে ভাঙানোর পরে যেটা বুঝতে পারলাম, আলহামদুলিল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
ভালো। তো মেশিনটা, এটা মেশিন শুধু আপনি না, অনেক দেশের বিভিন্ন জায়গায় মেয়ে যারা মেয়েরা আছে তারা পর্যন্ত, গৃহিণীরা পর্যন্ত চালাচ্ছে।
জি জি জি,
একটা মেশিন চালানো অনেক কঠিন, কিন্তু এটা চালানো কঠিন না, অনেক সহজ।
অনেক সহজ, এটা কন্ট্রোলিংটা অনেক সহজ।
খৈল বাড়াবাড়ি করা লাগে না, এখানে অটো সিস্টেম, সবই অটো, ফুল অটো একটা সিস্টেম। তো চলুন আপনার তিন মাথার ম্যাজিক মেশিন যে নিয়েছেন সেই মেশিনটা আপনাদের দেখি। এটা দর্শক মন্ডলী, এটা কিন্তু অনেক একটা বড় স্পেস, এটা আপনার নিজস্ব জায়গা, নিজস্ব।
জি নিজস্ব,
এখানে অনেক প্রায় মনে হয় আমার ধারণা তেরোশো স্কোয়ার ফিট, হ্যাঁ এরকম বারোশো তেরোশো স্কোয়ার ফিটই আমি বলতে চাচ্ছিলাম।
বা তেরোশো স্কোয়ার ফিটের মতো আছে।
তো এই পাশে রাখছেন হচ্ছে আমাদের তিন মাথার ম্যাজিক মেশিন।
হলুদ মরিচ
তো এই ম্যাজিক মেশিন দিয়ে তো অনেক কিছু হয়। তো ভাইজান এগুলো কি বিএসটিআর করার ইচ্ছা আছে নাকি?
এগুলো বিএসটিআই করার ইচ্ছা আছে, তবে মানে যে ওইভাবে না, এখন মূলত একটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, আমি এখন আপনাকে বলি,
যদি পাশাপাশি ওইটা পাই তাহলে ইনশাল্লাহ।
আপনাকে বলি যে এখানে যে যে যা যা উৎপাদন করা যায়, আমি তো বরাবরই এই তিন মাথার ম্যাজিক সম্পর্কে বলি। এখন আপনি বলবেন যে আসলে এটা তো হবে কি কি বলেন তো, যে এটা নিয়ে আপনি ভবিষ্যৎ প্ল্যান আছে?
এটাতে মূলত আমরা যে জন্য নিছি আর কি, যে কিছু কিছু কাস্টমার আসে অনেক সময় হলুদ মরিচ ভাঙানোর জন্য, আটা ভাঙানোর জন্য, যে কেউ যেন আমার এখানে এসে ফেরত না যায়, সেই জন্য আমার উদ্দেশ্য যে তিন মাথার ম্যাজিক নেওয়া ভালো, ম্যাজিক মেশিন যেটা আর কি সেটা নেওয়া ভালো।
আচ্ছা,
এখান থেকে মানে যে প্রায় চোদ্দ পনেরো রকমের আইটেমের কাজ করা যায়, যেমন অটো রাইস মিলের মতো কাজ করা যায়, এখান দিয়ে ধান ভাঙানো যায়, আতপ চাল যদি কেউ বিশ কেজি পনেরো পনেরো থেকে বিশ কেজি এরকম নিয়ে আসে।
এই মেশিনও তো আমার টিমেরা এসে আপনাকে দেখে দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওনারা এসে সবকিছু দেখাই দিছে কিভাবে কন্ট্রোল করতে হয়।
চালাতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ চালাতে পারবো।
এ এটাতে তো আটা ময়দা সুজি হবে, এই পাশে আবার বেসন করতে পারবে, হলুদ মরিচ মশলা করতে পারবে।
হ্যাঁ আটা ময়দা সুজি এই পাশে, হ্যাঁ হলুদ মরিচ মশলা করা যাবে।
আসলে কারেন্ট নাই এখানে বিকালবেলা, কিন্তু তারপর ভিতরে অন্ধকার, কারেন্ট অনেক ডিস্টার্ব করছে। তো আপনার তো এখানে অনেক বড় স্পেস ভাই, তা আপনার কি আর কোনো পরিকল্পনা আছে এখানে অন্য কিছু করার?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, সামনের দিকে আরো অনেক মেশিন বসানোর চিন্তা ভাবনা আছে, যেমন ধরেন ফিট মেশিন, তারপরে আরো অন্য অন্য আপনাদের মানে যে আধুনিক প্রযুক্তিতে যে মেশিনগুলো ব্যবহার করা হয় আর কি, যে অল্প পরিসরে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো নেওয়ার চিন্তা ভাবনা আছে।
এ আলহামদুলিল্লাহ এখানে অনেক জায়গা আছে। তেলের ব্যবসা হলে তেলেরও মেশিন উনি বলতেছে আর একটা নিব প্রয়োজনে, কারণ ওনার পছন্দ হয়েছে, তো বলছে আর একটা তেলের মেশিন নিব যদি এটা তো ভালো লাগছে, বলছে খুবই ভালো, প্রয়োজনে আমার যদি দরকার হয়ে পড়ে কাস্টমারের প্রোডাকশন বেশি লাগলে আর একটা মেশিন নেবে।
জি জি, আমার প্রোডাকশন বেশি লাগলে আমি আর একটা মেশিন নিবো, এরকম চিন্তা ভাবনা আছে।
তো আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ আপনি সফল হন। আর আমার একটা কথা, সেটা হচ্ছে আপনার এখানে আমি স্পেশালি আপনাকে আমার যতটুকু পরামর্শ দেওয়া যায় আমি চেষ্টা করব যাতে আপনি একজন উদ্যোক্তা হিসেবে সফল হন।
জি জি জি, আপনাদের কাছে এটাই প্রত্যাশা।
এবং ওনার এখানে আমি আগামী আগামী হয়তো তিন মাস বা ছয় মাস এক বছর বা তিন মাস ছয় মাস এক বছর পর পর এসে খবর নিব যে আপনার মেশিন কেমন চলতেছে।
না, অবশ্যই আসবেন।
আমরা শুধু মেশিন বিক্রি করি না, এর পাশাপাশি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। আমাদের এক্সপার্ট টিম আছে যারা বিনামূল্যে সার্ভিস দিয়ে থাকে। তো ভাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রাখি।
জি, আপনিও আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবার উদ্দেশ্যে আপনারা সবাই উদ্যোগী হন, নিজের চেষ্টায় ব্যবসায়িক প্রতিষ্ঠান করার চেষ্টা করেন।
যারা বেকার আছে বেকার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, যারা বেকার আছেন চাকরির পিছনে ছুটবেন না, অবশ্যই নিজে নিজে কিছু করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। এই বলে সবাই আমার জন্য দোয়া করবেন।
জি, উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের দেশের যেই সরকারই আসে, কোনো সরকারের পক্ষে এত মানুষকে চাকরি দেওয়া সম্ভব নয়, এত বেকারের পুনর্বাসন করা সম্ভব নয়।
কখনোই সম্ভব না।
নিজ নিজ পজিশন থেকে আমরা যদি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলি, আপনার আমার আন্ডারে আরো শত শত কর্মচারী এমপ্লয়ি খাটবে ইনশাল্লাহ, এবং এরই মাধ্যমে তারুণ্যের শক্তিতে আমাদের দেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ঠিক আছে।